আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামী সাত সাত দুই হাজার পঁচিশ তোমাদের রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজকের এই ভিডিওতে আমরা রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশনটি দেখে নেব। আমরা প্রথমেই চারটি অধ্যায় আছে রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রের চারটি অধ্যায়ের ক বিভাগের যেগুলো প্রশ্ন সবগুলো দেখার চেষ্টা করব। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। তোমরা যারা এখনো RUBEL ACADEMY তিনশো ষাট চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। শুরু করছি প্রথম অধ্যায়, রাজনৈতিক পটভূমি ও সাংবিধানিক উন্নয়ন। এক নম্বর প্রশ্ন, জাতীয়তাবাদের জনককে? উত্তর, জাতীয়তাবাদের জনক নিকোলো ম্যাকিয়াভেলি। দুই নম্বর, জাতীয়তাবাদ কাকে বলে? উত্তর, একটি জাতি যখন তার স্বজাত্যবোধ চেতনার ধারা উদ্যোগে সমাজ সংস্কৃতিতে ঐক্যবদ্ধ চেতনার প্রতিফলন ঘটে তখন তাকে জাতীয়তা বলে। তিন নম্বর, জাতীয়তার তিনটি উপাদানের নাম লেখো। উত্তর হচ্ছে ভৌগোলিক ঐক্য, বংশগত ঐক্য এবং ভাষাগত ঐক্য। কত সালে বঙ্গভঙ্গ হয়? উনিশশো পাঁচ সালের পনেরোই অক্টোবর বঙ্গভঙ্গ হয়। বঙ্গভঙ্গ রদের প্রতিক্রিয়া কি ছিল? বঙ্গভঙ্গ রদের প্রতিক্রিয়া ছিল হিন্দু সম্প্রদায় সন্তোষ প্রকাশ করেছিল আর মুসলমান সম্প্রদায় ব্যথিত হয়েছিল। ছয় নম্বর, মুসলিম লীগের প্রতিষ্ঠাতাকে? উত্তর, মুসলিম লীগের প্রতিষ্ঠাতা নবাব সলিমুল্লাহ। এরপরে সাত সাত নাম্বার, উনিশশো নয় সালের ভারতীয় কাউন্সিল আইন কি নামে পরিচিত ছিল? এটা হলো মল্টি মিন্টো সংস্কার আইন নামে পরিচিত ছিল। এরপরে কোন আইনে সর্বপ্রথম পৃথক নির্বাচনে ব্যবস্থা চালু হয়? উনিশশো নয় সালের মল্টি মিন্টো সংস্কারে এই পৃথক নির্বাচন ব্যবস্থা চালু হয়। নয় নম্বর, ব্রিটিশ ভারতে কোন আইনে কেন্দ্র দ্বৈত শাসন ব্যবস্থা চালু হয়? এটি হলো উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইন দ্বারা কেন্দ্রের দ্বৈত শাসন ব্যবস্থা চালু হয়। দশ নম্বর, কত সালে খিলাফত ও অসহযোগ আন্দোলন শুরু হয়? উত্তর হচ্ছে উনিশশো উনিশ ও উনিশশো বিশ। এরপরে এগারো নম্বর, দ্বিজাতি তথ্যের মূল কথা কি? দ্বিজাতি তথ্যের মূল কথা হচ্ছে দ্বিজাতি তথ্যের মূল কথা হলো হিন্দু হিন্দু মুসলমানরা দুটি আলাদা জাতি। বারো নম্বর, লাহোর প্রস্তাবকে উত্থাপন করেন? লাহোর প্রস্তাব উত্থাপন করেন শেরে বাংলা এ কে ফজলুল হক। তেরো নম্বর, রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ কত সালে গঠিত হয়? এটি হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালের একই অক্টোবর প্রতিষ্ঠিত হয় বা গঠিত করা হয়। চোদ্দ নম্বর, বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম কোথায় উত্তোলন করা হয়? এটা হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলা এক ছাত্র সমাবেশে। এরপরে পনেরো নম্বর, পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? এটা হবে মোহাম্মদ আলী জিন্নাহ। এরপর বাংলাদেশের প্রথম কোথায় জাতীয় পতাকা উত্তোলন করা হয়? এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলা এক ছাত্র সমাবেশ উত্তোলন করা হয়। এরপরে তেসরা জুন পরিকল্পনা কি? এটা হচ্ছে ভারতের শাসনতান্ত্রিক সমস্যা সমাধানের জন্য স্যার স্ট্যাফোর্ড ক্রিপস এর নেতৃত্বে গঠিত পরিকল্পনা হলো তেসরা জুন পরিকল্পনা।
মন্ত্রী মিশনের সদস্য সংখ্যা কত? এটা হবে তিনজন। এরপরে পরের প্রশ্ন যে ব্রিটিশ ভারতের সর্বশেষ ভাইসরয় কে ছিলেন? এটা হবে লর্ড মাউন্ট ব্যাটেন। এরপরে একুশ নম্বর, কত তারিখে ভারত স্বাধীনতা আইন পাশ করা হয়? উনিশশো সাতচল্লিশ সালের। বাইশ নম্বর, কোন আইন দ্বারা ভারত বিভক্ত হয়? উনিশশো সাতচল্লিশ সালের আইন দ্বারা ভারত বিভক্ত হয়। তেইশ নম্বর, পাকিস্তানের প্রথম সামরিক শাসনকে জারি করেন ইস্কান্দার মির্জা। এরপরে চব্বিশ নম্বর, কত সালে পাকিস্তানে প্রথম সংবিধান প্রণয়ন করা হয়? এটি উনিশশো ছাপ্পান্ন সালে। পঁচিশ নম্বর, পূর্ব বাংলার প্রথম গভর্নর কে ছিল? পূর্ব বাংলার প্রথম গভর্নর ছিল ফ্রেডরিক চালমাস বোর্ন। এরপরে তিনটি দেওয়া হয়েছে হচ্ছে ইংরেজি পূর্ণরূপ। এই রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রের এই মাত্র তিনটি ইম্পর্টেন্ট ইংরেজিতে থেকে ইংরেজির পূর্ণরূপ লেখা, তোমরা অবশ্যই তিনটি কমপ্লিট করবে। আমরা চলে যাচ্ছি দ্বিতীয় অধ্যায়, বাংলাদেশের অভ্যুদয়। প্রথম প্রশ্ন যে ভাষা আন্দোলনের দুজন শহীদের নাম লেখো, ইম্পর্টেন্ট প্রশ্ন, রফিক ও শফিক। কত সালে বাংলাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়? এটা উনিশশো পঁয়ষট্টি সালে। জাতিসংঘের কোন সংস্থা একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে? এটা হবে ইউনেস্কো। এরপরে যুক্তফ্রন্ট কত সালে গঠিত হয়? উনিশশো তিপ্পান্ন সালের চারই ডিসেম্বর যুক্তফ্রন্ট গঠন করা হয়। চার নম্বর, যুক্তফ্রন্টের এগারো দফার প্রথম দাবি কি ছিল? এগারো দফার প্রথম দাবি ছিল যে বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দান করতে হবে বা স্বীকৃতি দান। এরপরে পাঁচ নাম্বার যে উনিশশো চুয়ান্ন সালে প্রাদেশিক নির্বাচন মুসলিম লীগ কতটি আসন লাভ করে? এটা হবে নয়টি আসন লাভ করে। ঐতিহাসিক ছয় দফা দাবিকে উত্থাপিত করে বা উত্থাপন করেন, এটা হবে শেখ মুজিবুর রহমান। পরের প্রশ্ন যে ঐতিহাসিক ছয় দফা কোথায় ঘোষিত হয়েছিল? এটা হবে লাহোরে। এরপরে আট নাম্বার যে ছয় দফার প্রথম দফা কি ছিল? এটা হবে ছয় দফার প্রথম দফা ছিল ঐতিহাসিক লাহোর প্রস্তাবের ভিত্তিতে সংবিধান রচনা করে পাকিস্তানকে একটি সত্যিকারের ফেডারেল যুক্তরাষ্ট্রে পরিণত করার দাবি। এরপরে নয় নাম্বার যে আগরতলা ষড়যন্ত্র মামলার আসামি ছিল কতজন? পঁয়ত্রিশ জন। এই আসামির প্রধান আসামি কে ছিল? এটি হবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিল এই আগরতলা ষড়যন্ত্র মামলার প্রধান আসামি। এরপরে এগারো নাম্বার যে এগারো দফা কখন ঘোষিত হয়? এটা হবে উনিশশো উনসত্তর সালে। এরপরে বারো নাম্বার যে উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচনে আওয়ামী লীগ কতটি আসন লাভ করে? উনিশশো সরি একশো সাতষট্টি আসন লাভ করে। এরপরে তেরো নম্বর যে উনিশশো একাত্তর সালের সাতই মার্চ বঙ্গবন্ধু তার অমর ভাষণটি কোথায় দেন? এটা হবে ঢাকার রেসকোর্স ময়দানে। এর পরের প্রশ্ন যে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের কতটি কতটি সেক্টরে ভাগ করা হয়েছিল? এটা হবে এগারোটি সেক্টরে। আর কতটি সাব সেক্টরে ভাগ করা হয়েছিল? এটা প্রশ্ন আসতে পারে, তোমরা অবশ্যই সাব সেক্টরটি একটু পড়ে নেবে। এরপরে পনেরো নম্বর যে মুজিবনগর সরকার কখন গঠিত হয়? এটা উনিশশো সত্তর সালে উনিশশো একাত্তর সালে দশই এপ্রিল।
এরপরের প্রশ্ন, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতিকে? রাষ্ট্র শেখ মুজিবুর রহমান। এরপরে কোন দেশ বাংলাদেশকে স্বীকৃতি দেয়? এটা হবে ভুটান। এরপরে তৃতীয় অধ্যায় বাংলাদেশের সংবিধান। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সংবিধান তৃতীয় অধ্যায়ের ক ক বিভাগের প্রশ্ন থাকছে যে বাংলাদেশ জাতীয় সংসদের বর্তমান সদস্য সংখ্যা তিনশো পঞ্চাশ জন। এরপরে প্রশ্ন, বাংলাদেশের সংবিধান কয় কক্ষ বিশিষ্ট আইনসভার বিধান রয়েছে? এটা হবে এক কক্ষ বিশিষ্ট আইনসভার বিধান রয়েছে। বাংলাদেশের সংবিধান কতবার সংশোধিত হয়েছে? সতেরো বার। এরপরে বাংলাদেশের সংবিধানে কয়টি অনুচ্ছেদ রয়েছে? অনুচ্ছেদ রয়েছে একশো তিপ্পান্নটি। কখন আন্তর্জাতিক যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা হয়? দুই হাজার দশ সালের পঁচিশে মার্চ। এরপরে চতুর্থ অধ্যায় যে বৃহৎ রাজনৈতিক শক্তি। এরপরে বাকশালের পুনরূপ কি? বাকশালের পুনরূপ হচ্ছে বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ। এরপরে দুই নম্বর প্রশ্ন, থানাকে উপজেলা উন্নত করেন কে? এটা হবে জেনারেল এইচ এম এরশাদ। এরপরে প্রশ্ন, বাংলাদেশ জাতীয়তাবাদ দল কত সালে কত সালে গঠন করা হয়? এটা হবে উনিশশো আটাত্তর সালের একে সেপ্টেম্বর। এই ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার আগামী সাত সাত দুই হাজার পঁচিশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রে যে পরীক্ষাটি হবে সেই পরীক্ষার আমরা দেখে নিলাম চারটি অধ্যায়ের ক বিভাগের প্রশ্নগুলো। ইনশাআল্লাহ পরবর্তীতে যে ভিডিওটি আসবে সেটা হচ্ছে চারটি অধ্যায়ের খ বিভাগের প্রশ্ন নিয়ে আলোচনা থাকবে। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে।